আমি বাইকে করে পাস করছি আর দূর থেকে দেখে চিৎকার করে হাত দেখাচ্ছে। মানুষ পছন্দ করে, এত মানুষ ভালোবাসে। Thank you, thank you. এই দেখো অ্যাপেল জুস, আর এটা বন্দে ভারতের অ্যাপেল জুসটা। প্রসাদ কখনো অমান্য করতে নেই, যখনই যেখানে প্রসাদ পাবে নিতে হয়। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরা মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই। তা প্রচুর ঠান্ডা লেগেছে, আর ছেলের তো ঠান্ডা লেগে জ্বর চলে এসছে, গা হাত পা ওর ব্যথা রয়েছে, আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে প্রচুর কাজ করেছি, কারণ বেড়াতে গেলে বুঝতেই পারছো ঘরের কত কাজ থাকে। যদিও কাঁচা ধোয়া সেইভাবে কাজ করতে পারিনি, ওগুলো এক জায়গায় সব জমিয়ে রেখেছি। তা রূপক বলল তুমি রান্নার দিকে যাও, টুকিটাকি যা আছে আমাদের জামা কাপড়গুলো, আমার আর ছেলের জামা কাপড়গুলো, সেগুলো আমি ধুয়ে দিচ্ছি, তোমারগুলো তুমি ধুয়ে দিও। বললাম ঠিক আছে তাই হবে। তা যাই হোক বন্ধুরা, এখন রূপক তো বাজারে গিয়েছিল, বাজার থেকে চলেও এসছে। আর আজ বিশ্বকর্মা পুজো, তাই সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তাই এদিকে দেখো ঢাকও বাজছে। তা অন্যান্য বছর এই বিশ্বকর্মা পুজোর দিন আমি বড়বাজারে পার্লারের মার্কেটিং করতে যাই, মানে পার্লারের যে কেনাকাটা সেগুলো করতে যাই। তা এবছর আর যাওয়া হয়নি, দেখি কবে যেতে পারি, যেতে তো হবেই। তা যাই হোক, শরীরটা খুব একটা যে ভালো লাগছে সেরকমটা নয়। আর বাজার থেকে কি কি এনেছে চলো একটু দেখে নিই।
বাজার থেকে নিয়ে এসছে মাছ, আর কি মাছ এনেছে যাওয়ার আগে তো বলে যাচ্ছিল যে কাতলা মাছ নিয়ে আসবো, মানে অনেক দিন কাতলা মাছ খাই না, সেই কাতলা মাছ আমার আজকে খেতে ইচ্ছা করছে, কাতলা মাছের পেটি। তা হয়তো সেটাই এনেছে। এক হাতে আমি কি করে খুলবো সেটাই তো ভাবছি, দাঁড়াও, খোলাই তো যাচ্ছে না, খুব সমস্যা এক হাতে, তাই না? পেরেছি খুলতে, হ্যাঁ পেরেছি পেরেছি পেরেছি। হ্যাঁ কাতলা মাছের দেখো পেটি নিয়ে এসছে, 6 পিস নিয়ে এসছে, এক পিস পিঠের রয়েছে আর বাদ বাকি সবটাই পেটির রয়েছে। চলো মাছটা ধুয়ে নিয়ে আসি। ও তার আগে সবজি বাজারটাও তোমাদের একটু দেখিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, এটা কি বুঝতে পারছো? পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ বেরিয়ে গেছে। অর্ধেক পেঁয়াজ পুরীতে যাওয়ার আগে রেখে গিয়েছিলাম, সেটাই দেখি এসে গাছ বেরিয়ে গেছে, তা আমি রেখে দিয়েছি।
আমি রূপককে বললাম গাছটা ফেলে লাভ নেই, গাছটা লাগিয়ে দাও, যদি পেঁয়াজ গাছ হয়, তাই না বলো? তা সেই কারণে রেখে দিয়েছি, দেখা যাক। 3খানা মতন গাছ বেরিয়েছে,
এই দেখো তিনখানা মতন। এই হচ্ছে বাজারের ব্যাগ, আর বাজারের ব্যাগেতে কি রয়েছে চলো দেখা যাক।
এই দেখো কুমড়ো, ঝিঙে, পটল, কাঁচা লঙ্কা, একটা পেঁপে, টমেটো, পাতিলেবু, করলা, আর এটার মধ্যে আলু, পেঁয়াজ, আদা, রসুন বাইরে। এই হচ্ছে বাজার। ও একটা কাঁচা আম রয়েছে। তাহলে আজকে রান্না করব মাছের ঝোল আর পেঁপে ভাতে, এই রান্না করব, আর কিছু রান্না করব না, সবজিগুলো রেখেই দেবো। তা চলো, সমস্ত কাজটাই হয়ে গেছে। রূপক গেছে স্নানে, রূপক এলে আমিও যাব স্নানে। তা যাই হোক, এই দেখো অ্যাপেল জুস, আর এটা বন্দে ভারতের অ্যাপেল জুসটা, আমারটা বাড়িতে নিয়ে এসেছিলাম, এখন সেটাই খাবো। ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে রয়েছে, দারুণ লাগছে খেতে। তোমরা হয়তো ভাববে যে ঠান্ডা লেগেছে আবার অ্যাপেল জুস খাচ্ছে, ফ্রিজের ঠান্ডা অ্যাপেল জুস। তা আসলে গলা এত শুকিয়ে গেছে, ভাবলাম যে না একটু খেয়েই নি। তা চলো এটা খেয়ে আগে শেষ করি। কোথায় যাচ্ছ সোনা?
বেরোচ্ছি একটু,
বেরিয়ে কোথায় যাচ্ছ?
একটু ঘুরে আসি। তুমি তো যাবে না।
আজ যে বিশ্বকর্মা পুজো, দিনটাকে পুরো নষ্ট করলে।
আমি
ইয়েস বেবি। এখন কটা বাজে?
8টা বাজে,
আমাকে নিয়ে বেরোবে
তুমি বেরোলেই নিয়ে বেরোবো।
বলছো? তাহলে আমাকে নিয়ে বেরোবে?
হ্যাঁ
তা চলো বন্ধুরা, রেডি হওয়া যাক, আমি বেরোবো। আমি তো ভাবলাম আমাকে নিয়ে বেরোবে না।
রেডি হও।
চলো।
আমরা রেডি হয়ে গেছি একদম বেরোনোর জন্য।
আর ওদিকে আকাশে গোল হয়ে চাঁদ উঠেছে। আজকে মনে হচ্ছে পূর্ণিমা, জানো?
আজকে পূর্ণিমা,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
চলো। দেখো সুস্মিতার অবস্থা। গাড়ি করে আসছিলাম, সামনে এক জায়গায় প্রসাদ বিতরণ করছিল, সুস্মিতা একটু খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছে। তা একটা সাইড করে দাঁড়ালাম,
প্রসাদ কখনো অমান্য করতে নেই, যখনই যেখানে প্রসাদ পাবে নিতে হয়। জয় বিশ্বকর্মার জয়।
তা আমি সাইড করে দাঁড়ালাম, আমি বললাম দাঁড়িয়ে তাহলে তুমি প্রসাদটা খেয়ে নাও, তারপর আবার যাও।
খুব গরম, খুব গরম।
আমার 6টা কলা দিয়েছে তাই তো?
ফল তো নিয়ে নিয়েছি, নাশপাতি আর আপেল। এবার যাচ্ছি একটু চিড়ে নেওয়ার জন্য, মোটা যে চিড়েটা, সেটা এমনি লোকাল দোকানে না পাওয়া যায় না, এখান থেকেই ভালো পাওয়া যায়।
আমার মোটা চিড়েটা 500 দাও, মোটা চিড়ে 500 আর খই 250। সুস্মিতার ইচ্ছা হলো একটু ঝালমুড়ি খাবে, তাই একটা ঝালমুড়ির দোকানে দাঁড়িয়ে গেছি। আর সুস্মিতা চলে গেছে ঝালমুড়ি অর্ডার দিতে। খুব সুন্দর বানায় এখানে অবশ্য। আমারটা কম করে নেবে।
10ই নিচ্ছে 3 জায়গায়। এটা একটু ধরো।
বাড়ি আমি খুব কাছের লোক, ওই যে শান্তনু দাদার বন্ধু।
তাই? আচ্ছা, তাহলে পরিচিতর মধ্যেই দেখো একেবারে।
আমরা ক্লাসমেট তো,
ও আচ্ছা আচ্ছা,
ভিডিও করেন, ভিডিও করছেন।
ওদের এ সব দেখে, বুঝছিস তো?
আমি পুরীর সমস্ত ব্লগ দেখেছি। আমি জানো
Thank you, thank you. তোমাদের ভালোবাসাই তো এই জায়গা পাওয়া।
আমি সার্চ করে করে আমি আপনাকে দেখি।
দেখেছি।
আমি বাইকে করে পাস করছি আর দূর থেকে দেখে চিৎকার করে হাত দেখাচ্ছে। এবার আমি বাইকটা থামাতে বাধ্য হলাম যে আমাকে এত মানুষ পছন্দ করে, এত মানুষ ভালোবাসে। Thank you, thank you. তোমার নাম বলে দাও।
আমার নাম মিতু রায়।
মিতু রায়। ও হ্যাঁ, ও ভিডিও বানায়, ওকে একটু পারলে সাপোর্ট করো তোমরা।
15,000 ফলোয়ার্স।
ফেসবুক তো, ইউটিউব আছে?
হ্যাঁ, ইউটিউব হ্যাঁ আছে, মেয়ে চালায় ওটা।
ওর কিন্তু ভালো সাবস্ক্রাইবার রয়েছে বা ভালো ফলোয়ার্স রয়েছে।
15,500।
বাহ, ভেরি গুড।
আমি করি, আবার কিছুতে রিচ হয় না।
না না, হবে হবে হবে, আস্তে আস্তে হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না? খুব ভালো লাগবে। একদিন একদিন আমার বাড়িতে এসো, দেখো পাগলের মতন করছে। Thank you.
আমরা খিচুড়ি কেনার জন্য এসেছি, কিন্তু আমি দেখেছি মিষ্টি দোকানে, আমি বলছি এই দেখো, আমি বলছি
ও আচ্ছা আচ্ছা, ডাকছি, আমি খেয়ালই করিনি।
খেয়াল করেনি, না না খেয়াল করেনি,
অনেকে হয়তো ভাবে যে অহংকারী বা কিছু, সেরকমটা নয়, মানে আমি খেয়ালই করিনি, আমি আপন মনে যাচ্ছি, ও বলছে কি একজন ডাকছি চলো দাঁড়াই, তাও দাঁড় করালো।
না না না, অনেক সময় হয় তাই তাই হয়তো বন্ধু বান্ধবও সেম হয়, আমরা যেতে যেতে হয়তো খেয়াল করলাম না, পরে বললো হ্যাঁ তোকে ডাকলাম তুই দাঁড়ালি না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো,
আমি বললাম ভাই খেয়াল করিনি, হয়তো ভাবলো যে না হয়তো ইচ্ছা করে হয়তো বেরিয়ে গেল, সেটাই ওইটা হয়ে যায়।
আমি পাত্তা দিলাম না বা কিছু, না সেরকমটা নয়। কেন দাঁড়াবো না বা কেনই কথা বলবো না।
না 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 অবশ্যই না, ঠিক। ওর সঙ্গে তো আমার দেখা হয় ওখানে।
আবার দেখা হবে মিঠু, ভালো করে কাজ করো, এগিয়ে যাও, পাশে আছি, থাকবো, তোমরাও থেকো, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট,
হ্যাঁ
একদম ভালো থাকবেন সবাই আর কি।
এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। একদমই তাই, সবাই সবাইকে সাপোর্ট না করলে তো এগিয়ে যাওয়া সম্ভব।
তুই একবার আয় সময় করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাবো অবশ্যই।
টাটা। হ্যাঁ
আয় মানে কি সবাইকে নিয়ে, ছেলেকে, ইভেন ছেলেকে নিয়ে।
একদম, আপনারাও ফ্যামিলি নিয়ে আসবেন।
আর বাড়ি ফেরার পথে আরো এক জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছে বলে সুস্মিতা সেখানেও চলে গেল প্রসাদ আনতে। এই দেখো দেখো, নিয়েছো?
দারুণ।
তুমি এক কাজ করো, নিয়ে বসো, বাড়িতে গিয়ে খাবো।
বসে পড়েছি মুড়ি মাখা নিয়ে, বাদাম মাখা নিয়ে, আর সাথে খিচুড়ি। যাওয়ার সময় একটা খেয়েছিলাম দুজনে হাঁপা, আর ফেরার সময় একটা নিয়ে আসলাম।
তা চলো মুড়ি।
তা যাই হোক, এগুলো তো করছো, আর রাত্রিরের খাওয়া দাওয়া?
এখন রাত্রির কটা বাজে?
রাত্রির বাজে 9:30।
এই ঘড়িটা 10 মিনিট স্লো আছে,
হ্যাঁ, তা প্রায় 9:40।
9:40। এই খেয়ে আবার রাতে খাবে? খই নিয়ে এসেছি, চিড়ে নিয়ে এসেছি, দই আছে ফ্রিজে, মেখে দেবো, খেয়ে নিও।
বাহ, ভালোই ফাঁকিবাজি। হ্যাঁ,
এই খাওয়ার পর আর পেটে জায়গা থাকবে?
ভালোই ফাঁকিবাজি, স্কিমটা ভালোই কাটালে।
বুদ্ধি রাখতে হয়, বুদ্ধি না রাখলে খেটে মরতে হয়।
এখন রাত্রির বাজে প্রায় 11:30, আর রাতে সেইভাবে কেউ কিছুই খায়নি। আমি তো একটু ঝালমুড়ি খেয়েছি, বাদাম মাখা খেয়েছি, আর প্রসাদ খিচুড়ি তো খেয়েছিলাম। রূপকও তাই একটু একটু খেয়েছে। ছেলের শরীর তো সেভাবে ভালো না, ছেলেও ওই ঝালমুড়িই শুধু খেয়েছে, খিচুড়িও খায়নি। তা যাই হোক, আজকের রাত্রিটা তো এইভাবেই কেটে গেল। আজকের দিনটাও কীরকম যেন এলোমেলোভাবে কেটে গেল। তা তার মধ্যে দিয়েও বলবো ভালোই কাটলো। তা তোমাদের কার কীরকম আজকের দিনটা কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।